আমাদের গ্রাম্য ভাষায় একটা প্রচলিত কথা আছে, আত্মীয় রক্ষা করার জন্য আত্মা থাকতে হয়, অর্থাৎ মনের কথা বোঝানো হয়েছে। মানে যাদের মন যতটা পবিত্র, যাদের মনের মধ্যে যতটা সমস্যা কম, যাদের মন যতটা ভালো, তারাই একমাত্র আত্মীয়তা রক্ষা করতে শ্রেষ্ঠ। এটা আমাদের গ্রাম্য ভাষায় প্রচলিত একটা কথা, এটা সবাই কিন্তু কম বেশি বলে থাকে। আর এই কথাটা বলছি কেন, এই কারণে যেটা কিনা আমরা সমাজে বাস করি, আমরা গ্রামে বাস করি, সেই দিক থেকে আমাদের অনেক নিয়মকানুন পালতে হয়। আর এইসব নিয়মকানুন শুধু নিজেদের পরিবারে যারা আছে তাদেরকে নিয়েও না, পরিবারের বাইরেও যারা থাকে তাদেরকে নিয়েও করতে হয়। আর সেজন্য আমাদের বড় একটা আত্মা অর্থাৎ বড় একটা মন থাকা চাই। শুভ সকাল বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা। তোমরা তো দেখতেই পাচ্ছ আর আমার থাম্বনেল দেখে বুঝতেও পেরেছো, আজ কিন্তু শ্রাদ্ধের অনুষ্ঠানটা সম্পূর্ণ করা হবে। আর সেজন্য কিন্তু আমরা বসে পড়েছি। এই শ্রাদ্ধটা করতে গেলে কিন্তু আমাদের উপবাস থেকেই করতে হয়, কারণ এটা একটা পুজোর মতো। আর এটা এই গ্রামে খুব প্রচলিত। এক এক গ্রামে এক এক রকম নিয়ম, আমি তো আমার গত ভিডিওতেও বলেছি, আর সেজন্য আর সেভাবে ভেঙে চুরে কিছু বলবো না। এই যে দেখতে পাচ্ছ, আমরা যে কজনই মালসা পড়েছিলাম তারা সবাই কিন্তু বসে গিয়েছি। আর ওদিকে সবার মাথা ন্যাড়া করা হয়েছে, মানে ছেলে যারা আছে, পুরুষ যারা আছে তাদের মাথা ন্যাড়া করে দিয়েছে আর নতুন বস্ত্র পরেছে। আর এদিকে কিন্তু আমরা মাথাটা শ্যাম্পু করেছি আর ওদিকে নতুন বস্ত্র পরেছি। এদিকে ব্রাহ্মণ মামা এসে গিয়েছে। শ্রাদ্ধে যা যা লাগে, শ্রাদ্ধ একটা পুজো, সেই পুজোয় যা যা লাগে সমস্ত কিছু দেয়া হয়েছে। এগুলো সমস্ত কিছু কিন্তু বড় মার উদ্দেশ্যে উৎসর্গ করে ব্রাহ্মণ নিজেই নেবে, আর সেজন্য কিন্তু সব কিছুই দেয়া হয়েছে। ষোড়শ শ্রাদ্ধ যেটা বলে, মানে 16 রকমের জিনিসপত্র, বস্ত্র সব কিছু নিয়ে কিন্তু এই ষোড়শ শ্রাদ্ধটা করা হয়। এটা হলো আমাদের এদিকেও একটা নিয়ম, সেইভাবেই কিন্তু সব কিছু গোছানো হয়েছে। আর আমরা সবাই কিন্তু রেডি হয়ে বসে পড়বো। শ্রাদ্ধে যখন শুরু হবে তখন কিন্তু আমরা কেউ কোনো কথা বলতে পারবো না, আর সেজন্য আমরা আগে থেকে সব কিছু গুছিয়ে গেছে রেডি হয়ে বসে পড়েছি। যার সামনে তার সামনে একটা কলা গাছের খোল, মানে কলার যে ডাগ হয় তার ওই ছোটো করে একটা পাত্র করা আছে, তার মধ্যে ফুল টুল আমাদের যা যা লাগবে, মানে অঞ্জলি দেওয়ার মতোই আর কি, সেরকম সব কিছু নিয়ে কিন্তু আমরা বসে পড়েছি। আর এদিকে ব্রাহ্মণ মামা কিন্তু মন্ত্র পড়া শুরু করে দেবে। আর তারপরে যখন একদম পুরোভাবে আমরা বসে পড়বো তখন কিন্তু কোনো কথা বলা যাবে না, এক পা ভাঁজ করে, মানে দুটো পাই ভাঁজ করে বসতে হবে। অনেকে হয়তো জানো, অনেকে জানো না, সেজন্য বললাম। আর এদিকে দেখো খাটের পরে মশারি টানানো হয়েছে, এগুলো বড় মার উদ্দেশ্যেই দেওয়া হবে। আর ওই যে সুপারি গাছ। আর এদিকে দেখো বড় মার ছেলের একটা মেয়ে, তার কিছুদিন আগে বিয়ে হয়েছে, সেও কিন্তু তার ঠাকুমার জন্য শ্রাদ্ধ করতে এসেছে, তাই সেও চলে আসলো। আর ওদিকে কিন্তু গীতা পাঠ হচ্ছে। আর শ্রাদ্ধর পরে কিন্তু ভুড়িভোজ সীমিতভাবে দেওয়া হবে, এটা আবার পরবর্তীতে বড় করে দেওয়া হবে। এখন যেহেতু অনেকটা প্রেশার পড়ে যাচ্ছে, কারণ কিছুদিন আগেই বড় মার বড় ছেলের মেয়ে, মানে একটাই ছেলে একটাই মেয়ে, তার মেয়ের বিয়ে হয়েছে, অনেকটা খরচ খরচা হয়ে গিয়েছে। তারপরে কালী পুজো হলো, সে তো বুঝতে পারছো অনেকটা অনুষ্ঠানের পড়ে গিয়েছে। সেজন্য শ্রাদ্ধ কার্যটা সম্পন্ন করার পরে কিছু লোক, মানে সমাজের কিছু লোক তাদের খাইয়ে সমাজে উঠতে হবে, মানে সমাজের মাছ মাংস ভাত যাতে আমরা খেতে পারি সেই নিয়মটা নিতে হবে। আর এখন যেহেতু পারছে না, সেজন্য ওই সীমিত পরিসরে সেরে নিয়ে পরবর্তীতে বড় করে অনুষ্ঠানটা সেরে নেবে। আর সেভাবেই কিন্তু আয়োজন করা হয়েছে। আর সেজন্য কিন্তু তাড়াতাড়ি শ্রাদ্ধটা হয়ে যাবে। তবে শ্রাদ্ধটা হতে কিন্তু আমাদের 4টা বেজে গিয়েছিল। আর এটা ছিল বুধবার। আর এই বুধবারে শ্রাদ্ধটা হয়েছিল, খুব ভালো দিনে হয়েছিল, খুব সুন্দরভাবে শ্রাদ্ধটা সম্পূর্ণ হয়েছিল। তাহলে তোমরা সাথে থাকো আর দেখতে থাকো, শ্রাদ্ধ নিয়ম কানুন কত কিছুই আছে, তোমরা সাথে থেকে দেখতে থাকো। আর কেমন লাগবে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। চলো।
বড় সহিত মাতৃ স্নানীয় জলায় নমঃ। ওই কলসে আবার নম এ তস্যৈ সবস্ত্র সভুজ্য সমুকল্পিত সসাধন তৈজলসদৎ হিমগর্ভ বড়টক সহিত স্নানীয় জল অধিপতি ইন্দ্র দেবতাভ্য নম নম। আবার নাও নম এ তস্যৈ সবস্ত্র সভুজ্য অনুকল্পিত সচ্ছাদন জলাসাধন হিমকব্ব বরটক সহিত স্নানীয় জলায় নমঃ। দেবায় অধিবতায় শ্রী বিষ্ণাবে নমঃ। এতৎ সম্প্রদানায় মাতু করুণাবর্মণ্যি মরণ শৌজন্তে কালুৎপন্নায় প্রেতলোক পূর্বক ষষ্ঠী সহস্র বর্ষাবর্তীর্ণ সর্বলোক কামনায়া ইদং জলং স্নানিয়ং পানীয়ং ব্রাহ্মণায়। এবার খোলার থেকে জল আবার নিজেদের মাথায় দাও। নমঃ কুরুক্ষেত্র শ্রী বিষ্ণাবে নমঃ। এতৎ সম্প্রদানয় মাতু করুণাবর্মণ্যি মরণ শৌজন্তে কালুৎপন্নায় প্রেতলোক পূর্বক ষষ্ঠী সহস্র বর্ষাবর্তীর্ণ স্বর্গলোক কামনায় ইদং পানীয় জলং দানায়ম ব্রাহ্মণায়। হাত জোড়। নম পানীয়ং প্রাণনাং প্রাণ পানীয় পবনং মহৎ পানীয়স্য প্রদানেন বরুণ পতির মম পিপাসাং নিবৃত্তিশ্চ প্রাণরক্ষায় পানীয়ং পানম দাননং পানীয়ং জলনং চ মাতৃ প্রণাম মহ। আবার মায়ের কাছে প্রার্থনা করো, বলো যে মা, তোমার পিপাসার উদ্দেশ্যে আমরা এই পিপাসার পানীয় জল দান করছি, তুমি এই জল গ্রহণ করে তোমার পিপাসা নিবারণ করো, আমাদেরকে আশীর্বাদ করো যতদিন পৃথিবীতে বেঁচে থাকি আমরা যেন কেউ কোনো অবস্থায় এই পিপাসার পানীয় জল থেকে বঞ্চিত না হই। দূর থেকে আমাদের দান তুমি গ্রহণ করে তুমি বিষ্ণু প্রাপ্ত করো। এবার বস্ত্র আবার ধরো। নম এ তস্যৈ সবস্ত্র সভুজ্য সনুকল্পিত সচ্ছাদন তৈ জলাশধার হিমগর্ব বরটক সহিত পট্ট বস্ত্রায়। আবার নম এতস্যৈ সবস্ত্র সভুজ্য সমুকল্পিত সৎসাধন তৈ জলসদর হিঙ্গর্ব বরটক সহিত পট্টবস্ত্র অধিপতি বৃহস্পতি দেবতাভ্য নমঃ। এবং আমাকে জল দাও।
সব কিছু নিয়মকানুনের মধ্যে দিয়েই শ্রাদ্ধটা সুসম্পন্নভাবে হলো। তাহলে কেমন লাগলো আমাদের এই নিয়মগুলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আর এখনও যারা সাথে আছো তোমরা কিন্তু একটা লাইক দিতে ভুলে যেও না। তোমাদের একটা লাইক কিন্তু আমাকে ভিডিও করার উৎসাহ অনেকটা বাড়িয়ে দেয়। তাহলে ভালো থেকো, সুস্থ থেকো।